قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون ما تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون। আল্লাহ কয়, নবী আপনি তাদেরকে বলুন, আপনি বলিয়া কওমি আমালু, আপনি তাদেরকে বলুন, ইয়া কওমি আমালু, হে আমার কওমের লোকেরা, তোমাদের কাজ তোমরা করো, তোমাদের কাজ তোমরা করো। আলা মাকানাতিকুম ইন্নী আমিল, আমার কাজ আমি করি, আমার কাজ, তোমাদের কাজ তোমরা করো, আমাদের কাজ আমরা করি। ফাসাফা তা'লামুন, তোমরা অচিরে দেখবা, মান তাকুনু লাহু আকিবাতুদ দার, কারা সফল হয়েছে আর কারা ব্যর্থ হয়েছে। তোমরা অচিরে কি জানতে পারবা, তোমরা অচিরেই দেখবা যে পৃথিবীতে কারা সফল আর কারা বিফল। ফাসাফা তা'লামুন, তোমরা জানবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন, নিঃসন্দেহে জালেম যারা তারা কখনো সফল হয় না, জালেমেরা কখনো সফল হয় না। ভাইরা আমার, যারা এই যে ইমানদারের ভেষ ধরে, যারা মানুষের উপরে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আল্লাহর বক্তব্য হলো এরা পৃথিবীতে কখনো সফল হবে না, সফল হয়নি, তার প্রমাণ যুগে যুগে আছে না নাই? আছে কি না? মাজলুম যারা, যারা জুলুমের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যুগে যুগে তাদের বিজয় হয়েছে, আর যারা জুলুম করেছে যুগে যুগে তাদেরই পতন হয়েছে। যুগে যুগে এরকম বহু ঘটনা ইসলামের ইতিহাসে আছে না নাই? পৃথিবীতে সবচেয়ে বড় জুলুমবাজ ছিল নমরুদ। নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে বড় জুলুমবাজ। এই জুলুমবাজকেও আল্লাহ ধ্বংস করছে কি করে নাই? করছে কিনা? যারা জুলুমের সাথে লিপ্ত আছেন, যারা জুলুম করছেন, আপনারা শিক্ষা গ্রহণ করুন। যারা জুলুমের পক্ষে সাফাই গান, যারা জুলুমের পক্ষে এখন অবস্থান নিয়েছেন, আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। ভাইয়েরা আমার, নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে বড় জুলুমবাজ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জুলুম করতে করতে শেষ পর্যন্ত ইব্রাহিমের সাথে না পেরে আল্লাহর সাথে পর্যন্ত জুলুম শুরু করেছে।
নবী ইব্রাহিমকে আগুনের ভিতরে নমরুদ ফেলে দিয়েছে, 40 দিন পর্যন্ত আগুন জ্বলেছে, কিন্তু ইব্রাহিম যখন আর জ্বলে না, ইব্রাহিম যখন আর জ্বলে না, শেষ পর্যন্ত সে সেখানে ব্যর্থ হলো। ব্যর্থ হয়ে বলেছে, তোর সাথে তো পারি নাই, এবার তোর আল্লাহর সাথে লাগবো। আল্লাহর সাথে কি করবে? আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিল যে আমি তোমার আল্লাহর সাথে যুদ্ধ করতে চাই। আল্লাহর সাথে কি করবে? যুদ্ধ ঘোষণা করতে চাই, তোমার আল্লাহকে আসতে বলো সরাসরি। বাইরে আমার যুদ্ধের ডাক যখন নমরুদ দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ মেসেজ দিয়ে বলেছেন, ইব্রাহিম আমি প্রস্তুত, নমরুদকে আসতে বলো। নমরুদ কি যুদ্ধের ময়দানে চলে এসেছে। নমরুদ বিশাল বহর সেনাবাহিনী, হাতি ঘোড়া নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছে। কিন্তু ইব্রাহিমের পক্ষে তো কোনো সেনাবাহিনী আছে? কোনো সেনাবাহিনী নাই। হায় হায়, নমরুদ তো অহংকারে ফেটে পড়ছে। সে এমন করেছে যে সে বিল্ডিং এর উপরে উঠে আল্লাহর দিকে তীর পর্যন্ত নিক্ষেপ করছে। আল্লাহর দিকে কি করছে? সে আল্লাহর দিকে তীর ছুঁড়ে মারছে। কত বড় অহংকারী হয়েছে। আল্লাহ কয়, ইব্রাহিম তুমি টেনশন করো না, চিন্তাও করো না, তোমার পক্ষে কোনো সেনাবাহিনীর দরকার নাই। আমি এমন এক সেনাবাহিনী পাঠাইতেছি যে সেনাবাহিনী তাকে মাটির সাথে ধূলিসাৎ করে দিব। আল্লাহ কয়, ও সবচেয়ে বড় জুলুমবাজ ছিল, আর আমি ওকে সবচেয়ে ছোট জিনিস দিয়ে ধরবো। কি জিনিস? ছোট জিনিস দিয়ে ধরবো। বাগানের ভিতর থেকে, ডেঙ্গার ভিতর থেকে মশার দলকে ডাক দিছে আল্লাহ, কয় তাড়াতাড়ি চলে আয় আমার কাছে। মশা সবগুলা চলে আসছে। আল্লাহ মশারে ডাক দিয়া কয়, মশা আমার পক্ষ হয়ে আজকে নমরুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তোমরা কি পারবা? তোমরা কি? মশা কয়টা কিতা করলেন আপনি? জেতা মানুষকে সুই ঢুকায়া রক্ত নিয়ে আসি, আমাদেরকে কিছু করতে পারে না, আর নমরুদকে আমরা বুঝি কিছুই করতে পারব না। আপনি শুধু হুকুম দেন, কোন সাথে হয়ে যাবে পায়াকুন। শুধু হুকুমটা দেন, কি দেন? আল্লাহ লিস্টি দিয়ে দিছে, যাও এক একজন এক একজনের ধরবা। মশা যখন লিস্টি লয়ে চলে যাচ্ছে, লিস্ট নিয়ে যখন চলে যাচ্ছে, সর্বশেষ ল্যাংড়া একটা মশা ওইটা আইতে আইতে কথাটা বের হয়ে গেছে। আল্লাহর দরবার থেকে কি সুস্থ সবল মশা যেগুলা, এগুলা বের হয়ে গেছে। তো ল্যাংড়া যেটা, ওইটা আসতো সবার পরে। তো আসার সময় ভালাগুলো দেখে কয়, তুমি হবাই নিয়ে আইছো, আমাদেরকে তো আল্লাহ দায়িত্ব কি বুঝিয়ে দিছে। তো ল্যাংড়া কয়, দেখো তো আমি ল্যাংড়া, দেখি আল্লাহর কাছে যাই, আমারে নি কোনো দায়িত্ব টায়িত্ব দেয়। আল্লাহর দরবারে দিয়া কয়, আল্লাহ আমার কি কোনো কাজ আছে? আল্লাহকে তুমি কি কাজ করতে চাও?
ল্যাংড়া মশা কয়, আমি অবশ্যই আপনার পক্ষ থেকে জিহাদের ময়দানে যেতে চাই, নমরুদের বিরুদ্ধে যুদ্ধ করব। আল্লাহ কয়, এইটা যে এইরকম যেহেতু তোমার মানসিকতা, আমি দিলাম তোমাকে সবচেয়ে বড়টার লিস্ট। আমি দিছি তোমাকে কি বড়টার লিস্ট তোমাকে দিলাম, তুমি যেন নমরুদকে ধরবা। মশা কয়, এটা কিভাবে সম্ভব, এত এত বড় মানুষ আর আমি এমনি হইলাম ল্যাংড়া, তাদের কিভাবে আমি ধরবো? আল্লাহ কয়, তোমার কোনো কাজ নেই, আস্তে করে তার নাকের কাছে গিয়ে পজিশন নিয়ে বসে যাবা। তুমি যখন পজিশন নিয়ে তার নাকের কাছে বসবা, বসার সাথে সাথে হেতা যখন অক্সিজেনের জন্য টান দিবে, আস্তে করে তুমি ভিতরে চলে যাবা। এরপরে ভিতরে গিয়ে হলো তোমার কাজ, ভিতরে গিয়ে কি তোমার কাজ। আস্তে করে ল্যাংড়া চলে গিয়েছে নমরুদের নাকের ডগায়, আস্তে করে পজিশন নিয়ে যে বসেছে। বসার সাথে সাথে নমরুদ যখন শ্বাস টান দিয়েছে, মশা কয়, ভাই আমি যাইতেছি জায়গা মতো। আস্তে করে মস্তিষ্কে ঢুকে গিয়েছে। এই পরে মশা ভিতরে ঢুকে যখন পজিশন নিয়ে প্রথম নাম্বার সিগন্যাল যখন দিয়েছে, সুই যখন দিয়েছে, নমরুদ কয়, কি তারে আমারে তীর মারলো কে, আমারে তীর মারলো কে? আসলে তো কোনো সৈন্যই নাই। শূন্য আছে ময়দানে? কোনো সৈন্য নাই। বাইরে আমার মশা যখন ইনজেকশন মারেছে, ইনজেকশনের সাথে নমরুদ অজ্ঞান হয়ে গিয়েছে। এরপরে ডাক্তারকে খবর দাও, সেনাবাহিনী খবর দাও, পুলিশ খবর দাও। এরপরে আস্তে আস্তে করে তার মাথার ভিতর যখন বাড়ি দেয়, নমরুদের কাছে একটু ভালো লাগে। কি লাগে? নমরুদের কাছে ভালো লাগে। বাইরে আমার এইভাবে করে শেষ পর্যন্ত নমরুদকে সেনাবাহিনীরা ওই যে জুতা দিয়া ফিটাইতে ফিটাইতে ওর মাথা বানায় ফেলাইছে রুটি ফিটার মতো। কিসের মতো? তাফসীর মুফাসসির লিখেছেন, ওরে আল্লাহ এইভাবে নির্যাতন করেছেন অত বছর, ও ইব্রাহিমকে জ্বালাইছিল যত বছর। আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটা মশা দিয়া পৃথিবীর সব চাইতে জুলুমবাজকে জুতার ফিটা খাওয়ায়া দুনিয়া থেকে নিয়েছে। এরকম ঘটনাও ইতিহাসে আছে না? না আছে কি না? পৃথিবীর যত বড় জালেমেরা ছিল, পৃথিবীর যত বড় বড় জালেমেরা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদেরকে ধরেছেন একবারে সামান্য জিনিস দিয়ে। কি দিয়ে? আমি ইসলামের যত ইতিহাস পড়েছি এবং যত ঘটনা পড়েছি, আমি দেখি নাই যে জালেমদের চেয়ে আরো বেশি প্রযুক্তি, আরো বেশি উন্নত কিছু নিয়ে আল্লাহ ধরেছেন, এরকম ঘটনা আমি দেখিনি। আচ্ছা দেখেন, আসহাবে ফিল, আসহাবে ফিলের কাহিনী আপনারা জানেন না? সেই ইয়ামেনের বাদশা আব্রাহাম কাবাঘর ধ্বংস করতে এসেছিল। তো আল্লাহ কাদেরকে পাঠাইছে? সেনাবাহিনী। কি পাঠাইছিল? পাখি। কি পাঠাইছিল? আচ্ছা, এই পাখির আঘাতে, কঙ্কর নিক্ষেপে এরকম বিশাল বড় এক সেনাবাহিনী, ফাজাআলাহুম কাসফিম মাকুল, গোবরে পরিণত হয়ে গিয়েছে, গোবরে।
আল্লাহর ধরাটাই হলো এরকম। এই জন্য জালেমেরা, আল্লাহর বক্তব্য হলো পৃথিবীতে যারা জুলুম করেছে, যারা জুলুম করবে, এরা কিয়ামতের পূর্ব তাদের পূর্ণ মাকসাদে আল্লাহ তাদেরকে পুষতে দিবেন না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমেরা পৃথিবীর বুকে কখনো সফল হয় না। মাজলুম যদি আপনি যার উপরে জুলুম করেছেন, যার প্রতি আপনি জুলুম করেছেন, সে যদি একবার আল্লাহর দ্বারে আল্লাহর কাছে দোয়া করে দেয়, বদদোয়া যদি করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে তিন ব্যক্তির দোয়া আর আমার মাঝে কোনো পার্থক্য নাই, কোনো পর্দা নাই। কি নাই? কোন মাজলুম যদি জুলুমের শিকার হয়ে আমার নিকট দোয়া করে দেয়, তাহলে সাথে সাথে আমি আল্লাহ সেই দোয়া কবুল করে নেই। কবুল যে করে নিয়েছেন এটার প্রমাণ হলো ডিবি হারুন। ডিবি আমাদের একজন হুজুর ছিলেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আপনারা চিনেন কিনা? এই লোকটাকে বিনা কারণে বিনা অপরাধে ধরে নিয়ে গিয়েছিল, দীর্ঘ 3টি বছর পর্যন্ত জেলখানায় রেখেছিল। পরে যখন রিমান্ডে নিছে, রিমান্ডে নিয়ে এরকম একটা যুবক মানুষকে উলঙ্গ করে ল্যাংটা করে পিটাইছে। আপনি কি ভাবেন তো, একটু চিন্তা করেন তো, 30 বছর বয়স তার, 30 বছর বয়সের একটা যুবককে যখন আপনি ল্যাংটা করেন তখন তার অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় আপনি একটু চিন্তা করেন। ওরা হাতির জিল, যখন সে কিছুদিন আগে লাইভে বলেছিল যে আমাকে হাতির জিল নিয়ে গিয়েছিল, হাতির জিল নিয়ে তারপর আমাকে ল্যাংটা করেছে, ল্যাংটা করে আমার হাতে সিগারেট দিয়েছে, কয় সিগারেট খা, তোর ছবি তুলে তারপর আমরা মানুষদেরকে দেখাবো যে তুই কোন প্রকারের হুজুর। সেই দিন সে বলেছিল আমি আমার মনে এত কষ্ট পেয়েছি, এত ব্যথা পেয়েছি, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমি যদি তোমার কাছে পৃথিবীতে কোনো ভালো কাজ না করি, যদি আমার কোনো দোয়া তুমি কবুল না করো, ওরা আমার কি অবস্থা করে রেখেছে তুমি একটু দেখো। আমি তোমার কাছে দোয়া করলাম, আজকে যারা আমাকে এইভাবে করে উলঙ্গ করেছে, আল্লাহ তুমি তাদেরকেও উলঙ্গ করে ছেড়ে দিও। আল্লাহ দোয়া কবুল করে ফেলেছেন। যেই ডিবি হারুনের নেতৃত্বে এই রফিকুল ইসলাম মাদানী সাহেবকে ল্যাংটা করেছিল, উলঙ্গ করেছিল, আল্লাহ ওরে নিজে নিজে ল্যাংটা করে ছেড়েছেন কিনা? ছেড়েছেন কিনা? মাত্র 30 সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওর ভিতরে দেখা গেছে সে নিজেই নিজে ল্যাংটা হয়ে যাচ্ছে। সে একবার পোস্ট দিয়ে বলেছিল যে আমি এখন বাহিরে যাই কি করে, মানুষ আমাকে বলে 3 ইঞ্চি কয় ইঞ্চি। আপনি চিন্তা করেছেন ও আরেকজনকে দিয়ে একজন আলেমকে ল্যাংটা করাইছে, আর আল্লাহ ওরে দিয়ে ওকে ল্যাংটা করাইছে। ইন্নাল্লাহা লা ইউফলিহুজ জালিমুন, জালেমেরা পৃথিবীতে কখনো সফল হয় না। সফল হয়? জালেমেরা পৃথিবীতে কখনোই সফল হয় না। এরকম ঘটনা তো আরো আছে। বাইরে আমার আরেক জুলুমবাজ ছিল সাদ্দাদ, নাম কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত নিয়ে গিয়েছিলেন, দাওয়াত নিয়ে যাওয়ার পরে সাদ্দাদ বলেছিল, আমি যদি তোমার দাওয়াত গ্রহণ করি তো আমি কি পাবো? আমি কি পাবো? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তুমি যদি আমার দাওয়াত গ্রহণ করো আল্লাহ তোমাকে জান্নাত দিবে। কি দিবে? সাদ্দাদ বলল, তোমার আল্লাহর জান্নাত কিরকম আমাকে একটু জানাও। তোমার আল্লাহর জান্নাতে যাওয়ার আমার কোনো প্রয়োজন নাই, আমি নিজেই নিজে জান্নাত বানাবো। নিজেই নিজে কি বানাবো? জান্নাত বানাবো। তুমি শুধু আমাকে বলো জান্নাত বানানোর জন্য কি কি প্রয়োজন হয়? জান্নাত বানানোর জন্য কি কি প্রয়োজন হয় তুমি শুধু আমাকে বলো। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, জান্নাত বানানোর জন্য প্রয়োজন হবে জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর এটার মেডিসিন যেটা হবে সেটা হবে মেশক ও আম্বর। এটার ভিতরে ঝর্ণা সমূহ থাকবে, ফুল ফলে ভর্তি থাকবে, সুসজ্জিত থাকবে। এটার ভিতরে আরো অলংকার জাতীয় আরো অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে। ভাইয়েরা আমার, এই খবর যখন হুদ আলাইহিস সালাম দিলেন, সাদ্দাদ বললেন, ঠিক আছে, এই পৃথিবীতে আমার সাম্রাজ্যের ভিতরে তোমরা যেখানে স্বর্ণরূপা পাবে, তোমরা সব স্বর্ণরূপা এক জায়গায় করো। সব স্বর্ণরূপা কি করো? এক জায়গায় করো। তার নেতৃত্বে সেনাবাহিনী স্বর্ণ খুঁজতেছিল। শেষ পর্যন্ত স্বর্ণ খুঁজতে খুঁজতে স্বর্ণের স্তূপ করে ফেলেছে। সর্বশেষ এক বিধবা মহিলার কাছে, তার স্বামী মারা যাওয়ার পরে দুনিয়াতে তার বাবাও নাই, ভাইও নাই, সন্তানও নাই, শুধু তার স্বামী ছিল। স্বামী মরে যাওয়ার পরে তার কিছু সামান্য স্বর্ণ ছিল, এই স্বর্ণটুকু তার সম্বল ছিল। বাইরে আবার সাদ্দাদের সেনাবাহিনী যখন এই মহিলার কাছ থেকে এই স্বর্ণটুকু ছিনিয়ে নিয়েছিল, সেই মহিলা আল্লাহর দরবারে বদদোয়া করেছিলেন, আল্লাহ, যেই জালেম আমার প্রতি জুলুম করে আমার শেষ সম্বলটুকু কেড়ে নিয়েছে, আল্লাহ তুমি এই জালেমের স্বপ্ন কখনো বাস্তবায়ন করো না। আল্লাহ তো দোয়া কবুল করে ফেলেছেন। সর্বশেষ সাদ্দাদ যখন জান্নাত কমপ্লিট করেছে, দীর্ঘ 20 বছর ধরে জান্নাত বানায় আছে, যেই দিন জান্নাত উদ্বোধন করবেন সেই দিন বিশাল বড় সেনাবাহিনীর ফোর্স নিয়ে, এলিট ফোর্স নিয়ে তিনি গেলেন জান্নাত উদ্বোধন করার জন্য। সে আজকে জান্নাতের ভিতরে ঢুকবেন। কিসের ভিতরে? জান্নাতের ভিতরে ঢুকবেন। বাইরে আবার সাদ্দাদ যখন বিশাল বড় বহর নিয়ে জান্নাতের দিকে রওনা হয়েছেন, জান্নাতের গেটে যাওয়ার পরে দেখেন সেখানে এক বৃদ্ধ লোক বসে আছে।
কি বসে আছে? বৃদ্ধ লোক বসে আছে। সাদ্দাদ তো রেগে গিয়ে শেষ, তোমার কত বড় সাহস, আমি জান্নাতে যাব আর তুমি জান্নাতের গেটে বসে আছো, তুমি এই জায়গায় আসছো কেমনে? এত বড় নিরাপত্তা, এত কঠোর নিরাপত্তার ভিতর দিয়ে তুমি জান্নাতের গেটে আসলা কেমনে? সাদ্দাদ রেগে গিয়েছে। ওই বৃদ্ধ লোক কয়, সাদ্দাদ রেগে কোনো লাভ নাই, আমি দুনিয়ার কোনো বৃদ্ধ না, আমি হলাম মালাকুল মাউত আজরাইল, আমি তোমাকে ধরবো। আমি কি করব? তোমাকে ধরবো। সাদ্দাদ বলল, আমাকে তুমি ধরবা, ধরার আগে আমি এত কষ্ট করে এত পরিশ্রম করে জান্নাতটা আমি বানাইছি, আমাকে একটু সুযোগ দাও, জান্নাতটা ঘুরে এসে আসলে তুমি আমাকে ধরিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, প্রত্যেক ব্যক্তির নির্দিষ্ট একটা সময় আছে, নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও যাবে না, এক সেকেন্ড পরেও যাবে না। জিব্রাইল ফেরেশতা আজরাইল জানায়া দিছে তোমার নির্দিষ্ট সময় শেষ, এই নির্দিষ্ট সময়ের ভিতরে তোমাকে আমি ধরে ফেলবো, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তাফসিরে মুফাসসির লিখেছেন, সে এক পাও জান্নাতের ভিতরে দিয়েছিল, পাও ফরার আগেই ফেরেশতা তার রূহ কবজ করে ফেলেছে। ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। পৃথিবীতে জালেমেরা কখনো সফল হয় না। পৃথিবীতে জালেমেরা কি হয় না? আপনি সতর্ক হন। এখনো যারা জুলুমের সাথে লেগে আছেন, যারা জুলুমকে সাপোর্ট করছেন, জুলুমের পক্ষে সাফাই গাইছেন, আপনারা সতর্ক হয়ে যান। ভাইয়েরা আমার, জুলুমবাজের পৃথিবীতে হেদায়েত নাই, ওর কপালে জান্নাত পর্যন্ত নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। এটা কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ এই শব্দটা ব্যবহার করেছেন যে জালিমদের কপালে আল্লাহ কখনো হেদায়েত দেয় না। আর যদি দুনিয়ার জীবনে আপনি হেদায়েত না পান, আপনি যত বড় নামাজি হন, যত বড় রোজাদার হন, যত বড় বুজুর্গ হন, যদি আল্লাহর পক্ষ থেকে আপনি হেদায়েত না পান, কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়া ছাড়া আপনার উপায় নাই। এরকম আরো অসংখ্য ঘটনা শোনা নাই? পৃথিবীতে আরেক জালেম ছিল ফেরাউন, পৃথিবীতে আরেক জালেম ছিল ফেরাউন, পৃথিবীতে আরেক জালেম ছিল আবু জাহেল। আবু জাহেল আর এক বড় জালেম ছিল। দীর্ঘ 13টি বছর মক্কার জমিনে নবীকে অসংখ্যভাবে কষ্ট দিয়েছে। এদের অত্যাচারে, এদের জুলুমের শিকার হয়ে শেষ পর্যন্ত নবী দেশ ছেড়ে মদিনায় পালিয়ে গিয়েছিল। এই ঘটনা আপনারা জানেন কি জানেন কিনা? জানেন কিনা? দীর্ঘ 13 বছর বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে নবীর সাহাবীদেরকে, নবীর পরিবার বর্গকে, নবীকে সরাসরি ওরা যে পরিমাণ কষ্ট আবু জাহেলের নেতৃত্বে দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত হিজরত করে মদিনায় যখন নবী গেলেন, ওরা মদিনায় পর্যন্ত নবীকে সুখে থাকতে দেয়নি। যাওয়ার এক বছর পরেই হিজরি দ্বিতীয় সনে ওরা রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মদিনায় আক্রমণ করার জন্য গিয়েছিল। বদর প্রান্তে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন নিয়ে আসছেন। কতজন? 313 জন সাহাবী নিয়ে আর ওরা 1000 নিয়ে বদর প্রান্তরে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী জিহাদ করো কাফেরদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে, অতক্ষণ পর্যন্ত জিহাদ করো যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে দিন কায়েম না হয়, অতক্ষণ পর্যন্ত সংগ্রাম করো জালেমদের বিরুদ্ধে। ভাইরা আমার, নবীজি আদেশ পাওয়ার পরে সাহাবীদেরকে ডাক দিলেন। ভাইরা আমার, এর ভিতরে সেই যুদ্ধে মদিনার ছোট ছোট বাচ্চারা পর্যন্ত অংশগ্রহণ করেছিল। তার ভিতরে মাআজ এবং মুআজ হলেন দুইজন। কয়জন? এদের বয়স হলো 8 বছর 10 বছর। এরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জাহেলের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবেন, মক্কার কাফেরদের জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবেন, আর মক্কার লোকেরা আপনাকে মেরে ফেলবে। আমরা মদিনার শিশুরা এটা মানতে পারি না, আমরাও যুদ্ধ যাব, আমরাও জিহাদে যাব। নবীজি কয়, বেটা তোর চেয়ে তো তলোয়ার আরো বড়, তোর চেয়ে তলোয়ার আর বড়, কিতারে তুই যুদ্ধ করবি? মাআজ এবং মুআজ বলছে, তলোয়ার আমার চেয়ে বড় হয় ওটা আমার জানার দরকার নাই, আমি বলছি, আমরা বলছি আমাদের দুই ভাইদেরকে নিতেই হবে জিহাদের ময়দানে। ভাইরা আমার, রাসূল শেষ পর্যন্ত তাদেরকে মানাইতে পারেন নাই। শেষ পর্যন্ত আব্দুর রহমান ইবনে আউফ তার নেতৃত্বে এই দুইজন ছোট বাচ্চাকে বুঝিয়ে দিয়েছেন। রাসূল বলেছেন, যাও এদেরকে নিয়ে যাও, এদেরকে আমি বুঝাইতে পারি না, এরা যাবে যাবে। ভাইরা আমার, বদর প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। যুদ্ধ কাফেরদের বিরুদ্ধে মুসলমানেরা, মুসলমানের বিরুদ্ধে কাফেররা, এইভাবে করে যুদ্ধ চলতে চলতে অসংখ্য মানুষ শহীদ হয়ে গিয়েছিল। মাআজ এবং মুআজ এসে আব্দুর রহমান ইবনে আউফকে বলে, যারা আমার নবীকে যে মক্কা নগরীতে সবচেয়ে বেশি কষ্ট দিছে, হেতা কই, হেতা কই? আব্দুর রহমান ইবনে আউফ কমিয়া, তুমি হেতারে দিয়ে কিতা করবা? ওই যে দেখো ঘোড়ার পিঠে বসে আছে, মুসলমানদেরকে যেভাবে জবাই করতেছে, কোপাইতেছে, তুমি কি দেখো না? তাড়াতাড়ি গিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকো, তোমাদের এখানে কোনো কাজ নাই। ভাইরা আমার, যখন আব্দুর রহমান ইবনে আউফ যখন ওই আবু জাহেলকে দেখাইয়া দিয়েছিল, তখন মাআজ এবং মুআজ আস্তে করে দুইজন চলে গিয়েছিল।
আস্তে আস্তে করে সেনাবাহিনীর ফাঁকে ফাঁকে যখন আবু জাহেলের কাছে গেল, হেতে তো অনেক বড় ঘোড়ার উপরে বসে আছে। মুআজ কয়, ভাই আমি উপরে তলোয়ার ধরেছি, মুআজ কয় আমি নিচে ধরেছি, তুমি সর্বপ্রথম পা পশে এক কোপ দিবা, পায়ের ভিতরে যখন কোপ দিবা, ও যখন ঘাড় নিচের দিকে নামাইবা, এরপরে বড়জন যিনি, তুমি ওর কল্লার ভিতরে কোপ দিবা। এই নেতৃত্ব দিয়ে এই সিস্টেম করে ওরা আস্তে আস্তে গিয়ে মুআজ সর্বপ্রথম পায়ের ভিতরে কোপ দিয়েছিল। আবু জাহেল কয়, কারা? সেনাবাহিনী টেনাবাহিনী কেউ নাই, কারারে আমার পায়ের মধ্যে কোপ দিয়েছে। আস্তে করে যখন ঘের নামাইছে, বড় ভাই মাথার উপরে কোপ দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আপনি চিন্তা করেন তো, আবু জাহেলের মতো এত বড় জালেম, আবু জাহেলের মতো এত বড় জালেমকে আল্লাহ বিদায় করতে বড় কোনো সেনাবাহিনীর প্রয়োজন হয় নাই, বড় কিছুর প্রয়োজন হয় নাই, সাধারণ দুইটা ছোট ছেলে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে এখানে আমাদের থেকে এই সমস্ত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? আছে কি না? আল্লাহর বক্তব্য একটাই যে জালেম কখনো পৃথিবীতে কি হবে না, সফল হবে না। ওরা যত ক্ষমতাশীল ক্ষমতার মালিক হোক না কেন, ওরা যত কিছুর মালিক হোক না কেন, একদিন ওদের পতন হবে, এটা নিশ্চিত। এটা কি বলবেন হুজুর, এ সমস্ত ইতিহাস তো অনেক আগের, এ সমস্ত ইতিহাস অনেক আগের, আমাদের চোখের সামনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটেছে কিনা? ভাইরা আমার, আমাদের সামনে এরকম বহু ঘটনা ঘটে যায় যেগুলা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। এই পৃথিবীতে অসংখ্য জালেমেরা ছিল, এই জমির অসংখ্য জালেমেরা ছিল যারা দীর্ঘ সময় ধরে মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নির্যাতনের স্টিম রোলার জাতির উপরে চালিয়েছিল। প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অবস্থানে তারা জুলুম করেছিল। আল্লাহ যেই দিন দেখলেন যে না, এই জুলুম আর সামনে বাড়াতে দেওয়া যায় না, জুলুমের একটা সমাপ্তি চাই। ভাইরা আমার, এই দেশের সাধারণ কিছু স্কুলের পোলাপাইন, ছাত্র পোলাপাইন দৌড়ানি দিয়েছে, লুঙ্গি শাড়ি রাইকা এই দেশ থেকে চলে যাওয়া লাগছে। এরকম ঘটনার সাক্ষীও আমরা আছি না না?